সকাল সকাল অনেকগুলো জামা কাপড় ছিল অদ্রিজার, ওই আর কি স্নান টান করার সময় ও ছেড়ে ছুড়ে রাখে যেগুলো, তো সেইগুলো দেখো একদম ধুয়ে কেচে না একদম আজকে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। কারণ কি অদ্রিজার আছে আজকে পরীক্ষা, রান্না বসাতে হবে। আর আজকে অনেক দিন পর আজকে উনুনটা জ্বালবো, এটাই মানে প্ল্যানিং আছে। এই জন্য সকাল সকাল সমস্ত কিছু গুছিয়ে স্নান টান করে চলো রান্নাঘরে গিয়ে আবার দেখা হচ্ছে।
বাবা কি খাচ্ছি গো?
সকালবেলা ঘাস পাতা খাচ্ছি, তুলে করে পাতা বেশি নেই তো একটাই টাকা, ওই জন্য চিবিয়ে খেয়ে নিই। বেশি তাহলে সিদ্ধ করে খাওয়া হয়, সিদ্ধ করে খাওয়াটাই নিয়ম। আর তারপরে এই দেখো শুধুমাত্র একটু ভালোভাবে বাঁচার জন্য এটা কি কি আছে তুমি বলো, তুমি তো বানিয়েছ।
ওতে আছে নীলকণ্ঠ ফুল, জবা ফুল, জবা বলতে এই জবাটা, হ্যাঁ, আর ওটা হচ্ছে চিয়া সিড।
এইটা চিয়া সিড, এইসব খেয়ে বেঁচে থাকতে হয়। তার পাশাপাশি অবশ্যই মেডিসিন।
হ্যাঁ, ও ওটুকু খেলে ওর যা প্রেশার ঠিক কিচ্ছু হয় না। হ্যাঁ
এই ওই কুলারটা ওই বক্সে ঢুকিয়ে দাও, কুলারটা বক্সে ঢুকিয়ে দিয়ে ওই টেবিল ওই পিছনে রেখে দাও, পায়ে মায়ে ওখানে রেখে দাও।
হ্যাঁ, তাও হবে, ওই যেরকম ছিল ওইখানেই ছিল।
ওইখানেই তো ছিল, কোথায় ছিল ওগুলো?
ওইটা পরে আমার সেই পা নখ পড়েছিল মনে নাই? ওইটা তো পড়েছিল এই পায়ে, সেই নখ পচা এখন চলছে।
তো নেওয়ার জায়গা নেই, এনে সব লোক দিয়ে দাও না ফেলে দেবো। কুলারটা বটনটা পাল্টানো যায় একটু, কুলারটা বক্সে তো ঢুকিয়ে দাও। ওইসব কাজগুলো তো বসে বসে করতে হয়। সাইকেলটা সেই কাজে পড়ে গেছে, ওর ওপর কত কি আছে, সাইকেলটা নষ্ট হয়ে গেল। সাইকেলটা তো চালাতো, সাইকেলটা বের করা হয় না, আর আর চালাবেও না, এখন অনেকটাই লম্বা হয়ে গেছে। ও সাইকেল আর হাওয়া দিতে হবে না, ঝেড়ে ঝুড়ি করবে হাওয়া দিয়ে।
আর ঝেড়ে ঝেড়ে বলতে ওটা হাওয়া দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হাওয়া দিয়ে রেখে দাও, হাওয়া দিয়ে রেখে দাও এখন, এখন তো অনেক টাইম আছে। এই টাইমটা তো মাটিয়ে পারবে না তুমি। ওইটা রাখো, টেবিলটা ওখানে গুছিয়ে রাখো, দিয়ে স্নান করো। সাইকেলটা ওখানে পড়ে আছে, নষ্ট হয়ে যাবে। এদিকে দেখিস
ওই মাস্টারকে দু একটা পটল ফটল দিয়ে দেবো, ওই যার পরীক্ষা নেবে ওই বলি ফুলি দেবে।
কোন মাস্টার?
আজকে একদম গাছের টাটকা বেগুন ভাজা হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন, আবার হচ্ছে কাঁটারি বেগুন, যেগুলো কাটা বেগুন হয় আর কি। এই বেগুনের স্বাদ কিন্তু অপূর্ব, কিন্তু দোষের মধ্যে হনুমানের জন্য ছোট্ট ছোট্ট করে ফেলতে হচ্ছে, কারণ ওরা এসে দেখলেই খেয়ে ফেলবে। আর এই যে দেখো কত দিন উনুন জ্বালানেই, উনুন একদম ভেঙে যাচ্ছে। এখন এই মাটি এনে এটা ঠিক করতে হবে, সব মুখ টুক পুরো ভেঙে গেছে, মাটি এনে এটা মেরামত করতে হবে। ভাত হয়ে গেছে, ভাত বেড়ে দিচ্ছি, সিদ্ধ ভাত। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আজ অনেক দিন পর একদম গ্রাম থেকে একটা ফ্রেশ সকাল, আর সেই রান্নাঘর আমার চেনা জানা জায়গা। দাঁড়াও এক মিনিট। তো উনুনে রান্না বান্নাও শুরু করেছি, আর ভিডিও তো শুরু হয়ে গেছে। রান্না কিছুটা পরিমাণে আগিয়েছি, কারণ অদ্রিজার আজকে পরীক্ষা আছে, ট্যালেন্ট সার্চ এটা কি পরীক্ষা?
বিজ্ঞান মঞ্চ।
বিজ্ঞান মঞ্চ পরীক্ষা আছে আজকে, যদিও সানডে, তো পরীক্ষা এখনও বার হচ্ছে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো সেই জন্য সিদ্ধ ভাত আর বেগুন, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, বেগুন ভাজা হয়েছে। ওরা খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, আর আমি বাদবাকি রান্নাগুলো সারবো। তো চলো, অনেক দিন পরে সেই গ্রাম, সেই মাটির গন্ধ, সেই চেনা জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর সব থেকে ভালো ভিডিওটা একটা সারপ্রাইজ হচ্ছে আমার বাড়ির প্রকৃতির সৌন্দর্য। বাড়িটা এত সুন্দর ফুল ফল সবজিতে ভরে উঠেছে যে বারবার নিজেরই মন চাইছে দেখতে আর তোমাদের শেয়ার করতে। তোমরা দেখে কমেন্ট করো কীরকম লাগছে। দেখি অদ্রিজা, তো অদ্রিজার আজকে কি পরীক্ষা? বিজ্ঞান মঞ্চ।
বিজ্ঞান মঞ্চ।
তো একদম রেডি হয়ে গেছে। আর আমাদের গাড়িটা যেহেতু সাইকেলে, আর অদ্রিজা টোটোতে যাবে, কারণ এটা হচ্ছে আমাদের ওই যে হল্ট স্টেশন, ওখানেই চেনা জানা জায়গা।
ও যাবে খারাপ।
ও টোটোতে যাবে অদ্রিজা, ওর সাইকেলে যেতে লজ্জা লাগছে। আর ও ওখানে ঘরে বসিয়ে টসিয়ে দিয়ে, গাড়ি নেই, কি করা যাবে, গরিব মানুষের ব্যাপার। আর এই যে দেখো বাড়িতে কত সুন্দর ফুল এখন।
সব কিছুতে মানিয়ে নিয়ে ভালো।
হ্যাঁ, সাইকেল চালানো ভালো, সাইকেল চালালে শরীর ঠিক থাকবে। দেখো এখানে করছি কাঁচা কলা ভাজা। এটা কাঁচা কলা ছিল, তো ভাবলাম এটাকে ভেজেই ফেলি। আর chicken নিয়ে আসবে, তো চিকেনের জন্য আলু কেটে নিয়েছি। আর দিয়ে সব একটু একটু করে জোগাড় করে রাখছি। এখানে ওল, সর্ষে, কাঁচা লঙ্কা আর পাতিলেবু দিয়ে ওল মেখে নিয়েছি। একটু আলু সিদ্ধ আছে, বেগুন ভাজা করেছিলাম, 3 টুকরো আছে। আর এখানে বাঁধাকপির ঘন্ট করেছি। আর মাংসের জন্য পেঁয়াজ কাটছি, এখানে আদা রসুন ছাড়াচ্ছি। কলাগুলো মনে হয় ভাজা হয়েই গেছে, দেখি। অনেকদিন পর আঁকা জ্বেলেছি, তা আঁকাটা জ্বলছে, যে খুব খারাপও জ্বলছে তা নয়, আঁকাটা তো পুরো ভিজে গেছে না।
তো দেখো চিকেন হচ্ছে, তখন তো বাকি রান্নাগুলো সেরে রেখেছিলাম, আলুটাও ভেজে রেখেছিলাম। আর এই যে চিকেন নিয়ে এসছে, এখানে 800 গ্রাম আছে না কিলো, 800 গ্রাম চিকেন নিয়ে এসছে, ধুয়ে বেছে একটু নুন হলুদ মাখিয়েছি।
800।
আর কড়াইয়ে দিলাম গোটা গরম মশলা বা পেঁয়াজটা দেবো।
মাটির উনুনে রান্নার টেস্টই আলাদা। পেঁয়াজ তো ভালোই দিয়েছ, পেঁয়াজ অনেক পেঁয়াজ দিয়েছো তো।
হ্যাঁ পেঁয়াজটা বেশি হয়ে গেল নাকি?
না থাক থাক, দিয়ে ফেলেছে যখন আর।
তখন কেটেছিলাম তো।
আবার শিলে বাটা মশলা,
হ্যাঁ মশলাটা বাটবো এবার।
গরম মশলাও একদম হাতের গরম মশলা, শাহি বা অন্য কিছু নয়। এতে ভেজালটা তো নেই কোনো কিছুতেই।
শিলে বাটা মশলার টেস্ট আলাদা। বন্ধ করো।
অল্প একটু ধনে দিতে পার। হ্যাঁ,
তো দেখো একদম পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। দেখ গুলে মেটেটা কাটতে বলেছিল, কাটা হয়নি। যাও যাও যাও, চান করো। তো দেখো একদম চিকেনটা তেল ছাড়া ছাড়া করে কষানো হয়ে গেছে। এই দেখো সাইড দিয়ে সব তেল ছেড়ে গেছে। আর আমি তো যতটা সম্ভব তেল একটু কম দেওয়ার চেষ্টা করি, ওই জন্য অনেকের চিকেন হয়তো অনেক তেল দেখবে, আমার অতটাও নেই, কিন্তু দুর্দান্ত সুঘ্রাণ ছড়িয়েছে, ঘর একদম গন্ধে মোমো করছে, আর দেখতেও ইয়ামি ইয়ামি হয়েছে। একটু কষা তুলবো, তারপরে জল দেবো। একটার ভেতরে এত জ্বলে গেছে উনুনটা, আর এদিকে সাইডটার উনুনে দেখো কি পরিমাণে জাল যাচ্ছে। আর চিকেনটা পুরোই হয়ে গেছে একদম।
রিজা খেতে বসে গেছে, ওকে তুলে দিই। মাংসটা আর একটু উনুনে হচ্ছে।
ভদ্র হয়ে বস।
চুপ করে না। আমি সলিড খাই না।
ঠিক আছে, যা না খাস পরে দেখছি। তো দেখো একদম চিকেনটা হয়ে গেছে, আর একদম পাতলা ঝোল না, একটু বেশ গ্রেভি গ্রেভি হয়েছে, ঘনত্বটা দেখেই বুঝতে পারছো। আর অলরেডি সবাইকে খেতেও দিয়েছি। ভালো হয়েছে
খুব সুন্দর হয়েছে, সব সিদ্ধ খুব সুন্দর হয়েছে একদম।
সিদ্ধ? হ্যাঁ। তো দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রির 11টা, আর এখন আমরা খাওয়া দাওয়া করছি। কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না, তো আমি ভেবেছিলাম আর কিছু করবো না। তো তারপরে আবার বসে থাকতে থাকতে একটু খিদেও পেয়েছে, তো ভাবলাম একটু করেই নিই। যেহেতু চিকেন হয়েছিল দুপুরে, তো ভাবলাম একটুখানি লুচি করে নিই। কিন্তু আবার আমাদের তো মানে ময়দা লুচি খাই, ময়দা নেই, আটারই করেছি। তো গরম গরম দুটো একটা করে খাবো, খুব অল্প পরিমাণেই করেছি, 4টে করে হবে। তো কেউ যদি 4টে খাবে খাবে, না খেলে আবার থেকে যাবে। তো চলো এখন সব ঘুম থেকে তুলছে, এখন 11টা বাজে, সব ঘুমাচ্ছে, উঠছেই না। অদ্রিজাকে তো টেনে টুনে তুললাম, এসে এখন খেতে বসেছে। হ্যাঁ দেখি চলো, আসো আসো, না আসো তুমি আসো।
আমি তো খাবো না, তাহলে খেয়ে আমি চলে যাবো।
এখান থেকে অদ্রিজাকে মাংস দিয়েছি আর লুচি দিয়েছি। দুপুরে চিকেন, সে বাঁধাকপি, আর এই যে মাত্র এই কটা লুচি করেছি, আমি দুটো নিয়েছি। আর এখানে আছে আমি এই ময়দা মেখেছি, আটা মেখেছি।